দেবা, রাম লক্ষ্মণ সীতা মাতা। এখানে রয়েছে জয় হনুমানজি। আচ্ছা, সব ঠাকুরকে লাল পরিয়েছে। এর আগেও এসেছি এখানে। ওম, তোর বন্ধু পেয়েছিস? এখানে রয়েছে আমাদের প্রভু দেবা, এটা নন্দীজি।
আর এখানে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ সেই শিবলিঙ্গটা একটা পাথরের। আমরা শুনেছিলাম কি পাথর, সে নামটা ভুলে গেছি। আর শিব ঠাকুরের পাশে যা কিছু অলংকার, প্রদীপ, ধুনুচি, ঘন্টা, মানে যা কিছু দেখতে পাচ্ছ সব রূপোর। আর এত সুন্দর, মানে শিবরাত্রিতে যখন সাজায় খুব অপূর্ব সুন্দর লাগে।
সব রূপোর।
আর ব্যাকগ্রাউন্ডে তোমরা অনেক রকমের এই আওয়াজ শুনতে পাচ্ছ, যেহেতু এই শিব মন্দিরটার পেছনে রয়েছিল চারমিনার।
হুম,
আর এটা ছিল রমজান মাসের ভিডিও, সেই জন্য অনেক সাউন্ড।
সব কিছু বলবেন?